আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আমি আপনাদের সামনে কিছু slingshot নিয়ে এসেছি। প্রথমে যে slingshotটা দেখাবো এটা হলো একটা বাটারফ্লাই মডেলের। বাটারফ্লাই মডেলের মূলত আমাদের কাছে তিনটা বাটারফ্লাই মডেলের দুইটা মডেল রয়েছে, দুই রকমের আর কি slingshot রয়েছে আমাদের কাছে। তার ভিতরে এটা হলো এক রকমের, এটা দেখতে পাচ্ছেন অনেক সুন্দর এবং এটা অনেক টেকসই হবে। আর একটা হলো বাটারফ্লাই মডেল, এটা হলো পুরোটাই স্টিলের এবং এটা অনেক সুন্দর। আপনারা দেখতে পাচ্ছেন এটাতে অনেক সুন্দর একটা বাটারফ্লাই এর ইয়া লোগো দেওয়া আছে এবং এটা সুন্দরভাবে একটু ডিজাইন করা হয়েছে। এবং এরপরে আমাদের কাছে আরো তিন তিন টাইপের আর কি slingshot রয়েছে। এখন যেটা দেখাবো আমাদের কাছে এটা হলো ডেমন। ডেমনের মূলত তিন রকমের আর কি slingshot রয়েছে আমাদের কাছে। এটা মূলত ভিয়েতনামি ভিয়েতনামি বাটার slingshot এবং তার ভিতরে এটা হলো একটা মডেল, এটা দেখতে পাচ্ছেন এটা হলো আহ পুরোটা আয়রন বডি তৈরিকৃত। এবং এরপরে আর একটা দেখতে পাচ্ছেন এটাও অনেক সুন্দর। হ্যাঁ, এটা হলো, এগুলো মূলত ডেমন, এগুলো মূলত ডেমন slingshot বলা হয়ে থাকে। এখানে সুন্দরভাবে একটু ডিজাইন করা হয়েছে। এবং আর একটা সবচেয়ে এটা হলো অনেক মানে ভালো এবং এখানে দেখতে পাচ্ছেন সুন্দরভাবে একটা লোগো দেওয়া হয়েছে। এবং ডেমন slingshotটার ওয়েট প্রায় দুইশো নব্বই গ্রামের মতো এবং এটা হলো একটা ভিয়েতনামি slingshot এবং দেখতে পাচ্ছেন অনেক সুন্দর এবং এটা অনেক সুন্দর একটা লোগো দেওয়া আছে এখানে। হ্যাঁ, দুপাশে লোগো দেওয়া আছে এই। এবং আর একটা আর একটা রয়েছে, এটা হলো মেড ইন পাকিস্তান, এটা একটা পাকিস্তানি slingshot। এটা আপনারা দেখতে পাচ্ছেন অনেক সুন্দর। এটা দিয়েও আপনারা আহ অনেক দিন এটা টেকসই হবে এবং এটা অনেক ভালো মানের। হ্যাঁ, দেখতে পাচ্ছেন এটা মূলত সিলভারের তৈরি, এটা মূলত পুরোটাই। তখন আপনারা মূলত আমাদের এই slingshot গুলো কিভাবে কিনবেন এবং আপনারা এগুলো সম্পর্কে আরো জানতে চাইলে আমাদের ইউটিউব চ্যানেল রয়েছে নিজস্ব, আমাদের নিজস্ব রয়েছে ফেসবুক পেজ, আপনারা সেখান থেকে এগুলো আরো ভিডিও দেখতে পারেন এবং সেখান থেকে আপনারা দেখবেন। দেখার পরে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে, সেখানে আপনারা নক দিয়ে এগুলা কিনতে পারবেন। হ্যাঁ, আর এগুলো আমরা সবচেয়ে বেস্ট প্রাইসে দিয়ে থাকি। বাংলাদেশে আমাদের চেয়ে কম প্রাইসে কেউ দিতে পারবে না। অনেকে এগুলা বাংলাদেশে নিয়ে আসতে পারবে না, একমাত্র মনে হয় আমরাই নিয়ে আসি এরকম প্রোডাক্ট।